আরে ওকে তো ইচ্ছাধারী নাগিনে চুবল দিয়েছে, এভাবে চুষে ওর সকল বিষ বের করে ফেলি, না হলে তো সে মারাই যাবে। শুন তোরা, সাপে যদি কামড় দেয় তাহলে এভাবে চুষে বিষ বের করবি, ঠিক আছে? এ বাবা, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, ততস্তু বৎস।
ওকে যে ইচ্ছাধারী নাগিনে চুবলটা দিয়েছে, সাপটা আশেপাশেই আছে। চল তোরা আমার সাথে খুঁজে দেখি। আরে আরে, এখানে তো খুব বেশি গন্ধ পাচ্ছে, হয়তো না একটি এখানেই লুকিয়ে আছে। চল তোরা আমার সাথে, ভালো করে খুঁজে দেখতে হবে। আরে বলদের বাচ্চা, তুই কি এখানে পটি করতেছিস?
হ্যাঁ।
কেন, এখানে কি পটি করতে মানা? আরে না না না, তুই পটি করতে থাকে, চল তোরা সবাই এখান থেকে তাড়াতাড়ি চল, এখানে অনেক দুর্গন্ধ। বাবা আমাকে বাঁচাও, আমাকে ইচ্ছাধারী নাগিন সুবল দিয়েছে। তুমি কোনো চিন্তা করো না, আমি সব বিষ চুষে বের করে দেবো। তার আগে তোমাকে বলতে হবে ঠিক কোথায় তোমাকে চুবল দিয়েছে। আরে বাবা, পটি করার সময় আমার পেছন দিকে চুবল দিয়েছে। এই বৃদ্ধ অসহায় বাবাটির জন্য কেই বা লাইক সাবস্ক্রাইব করবে? আমি জানি দুষ্ট ছেলেরা একদমই লাইক সাবস্ক্রাইব করবে না, আর ভালো ছেলে মেয়েরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবে।